সাংবাদিকদের জন্য সবচেয়ে বিপজ্জনক দেশের তালিকায় বাংলাদেশ। সাংবাদিকদের কাজের জন্য বিপজ্জনক দেশের তালিকায় নাম এসেছে বাংলাদেশের। দক্ষিণ এশিয়ার মধ্যে এই তালিকায় নাম আছে পাকিস্তানেরও। তবে এবছর সাংবাদিকদের জন্য সবচেয়ে বিপজ্জনক ৯টি দেশের মধ্যে শীর্ষে আছে যুদ্ধবিধ্বস্ত ফিলিস্তিনের নাম। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এ তথ্য তুলে ধরেছে বিশ্বজুড়ে সাংবাদিকদের অধিকার নিয়ে কাজ করা আন্তর্জাতিক সংগঠন রিপোর্টার্স উইদাউট বর্ডার্স, RSF। সবচেয়ে বিপজ্জনক ৯টি দেশের মধ্যে বাংলাদেশ রয়েছে তৃতীয় অবস্থানে। ২০২৪ রাউন্ড আপ শীর্ষক প্রতিবেদনে জানানো হয়, এবছর পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে রেকর্ড ৫৪ জন হত্যার শিকার হয়েছেন। এর মধ্যে ৩১ জনের মৃত্যু হয়েছে যুদ্ধ বা সহিংসতা চলছে এমন এলাকায়, বিশেষ করে ইরাক, সুদান, মিয়ানমার, ইউক্রেন ও গাজার যুদ্ধক্ষেত্রও রয়েছে। গত ৫ বছরের মধ্যে এরকম এলাকায় সাংবাদিকদের নিহতের সংখ্যা এবারই সর্বোচ্চ, ৫৭.৪%। রিপোর্টার্স উইদাউট বর্ডার্সের প্রতিবেদনে স্থান পেয়েছে ৯টি দেশের নাম। তালিকায় সবচেয়ে বিপজ্জনক বিবেচনায় যেসব দেশের নাম আছে: ফিলিস্তিন, ১৬ সাংবাদিক নিহত, পাকিস্তান, ৭ জন, বাংলাদেশ, ৫ জন, মেক্সিকো, ৫ জন, সুদান, ৪ জন, মিয়ানমার, ৩ জন, কলম্বিয়া, ২ জন, ইউক্রেন, ২ জন, লেবানন, ২ জন।
আরএসএফের ডিরেক্টর জেনারেল তিবো ব্রুটিয়েন বলেন, এই সাংবাদিকরা মারা যাননি, তাদের হত্যা করা হয়েছে। যারা বন্দী, তাদের ক্ষমতাসীনরা আটকে রেখেছে। যারা নিখোঁজ, তাদের অপহরণ করা হয়েছে। এসব অপরাধ বেশিরভাগ ক্ষেত্রেই ঘটেছে বিভিন্ন সরকার বা পুরোপুরি দায়মুক্তি পাওয়া সশস্ত্র বাহিনীগুলোর হাতে। এসব ঘটনা বিচার না হওয়া আন্তর্জাতিক আইনের লঙ্ঘন।
মানুষকে তথ্য দেওয়ার জন্য যারা কাজ করছে তাদের ওপর হামলা সহিংসতা ঠেকানোর আহ্বান জানিয়েছেন তিনি। আরএসএফের প্রতিবেদনে বলা হয়, এবছর সাংবাদিকদের জন্য সবচেয়ে বিপজ্জনক অঞ্চল ছিল গাজা। বিশ্বে এবছর যত সাংবাদিককে দায়িত্ব পালনের সময় হত্যা করা হয়েছে তার ৩০%ই ঘটেছে গাজায়, আর তাদের প্রায় সবাইকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। প্রতিবেদনে বলা হয়, ফিলিস্তিন এখন সাংবাদিকদের জন্য সবচেয়ে বিপজ্জনক দেশ। গত ৫ বছরে অন্য যে কোনো দেশের চেয়ে এবছর ফিলিস্তিনে নিহত সাংবাদিকের সংখ্যা সর্বোচ্চ। ২০২৩ সালে অক্টোবর থেকে এ পর্যন্ত ফিলিস্তিনে ১৪৫ জনেরও বেশি সাংবাদিককে হত্যা করা হয়েছে। এর মধ্যে দায়িত্ব পালনকালে টার্গেট করে হত্যা করা হয়েছে অন্তত ৩৫ জনকে। এশিয়ার দেশগুলোর মধ্যে সাংবাদিকদের জন্য সবচেয়ে বিপজ্জনক দেশ পাকিস্তান। এবছর সেখানে ৭ জন সাংবাদিক হত্যার শিকার হয়েছেন। এরপরই আছে বাংলাদেশের নাম, যেখানে হত্যা করা হয়েছে ৫ জন সাংবাদিককে। গাজার যুদ্ধবিধ্বস্ত এলাকা আরএসএফের প্রতিবেদনে জানানো হয়, সারা বিশ্বে এখন ৫৫ জন সাংবাদিক জিম্মি অবস্থায় আছেন। তাদের ২৫ জনই ইসলামিক স্টেটের আইএস হাতে আটক। সবচেয়ে বেশি, প্রায় ৭০% জিম্মি আছেন সিরিয়ায়। এবছর ২ জন সাংবাদিককে অপহরণের ঘটনা ঘটেছে এবং দুটি ঘটনাই ঘটেছে ইয়েমেনে হুতি বিদ্রোহীদের হাতে। এছাড়া ৩৪টি দেশের প্রায় ১০০ জন সাংবাদিক এখনও নিখোঁজ রয়েছে। বর্তমানে বিশ্বে কারাবন্দী আছেন ৫৫০ জনেরও বেশি সাংবাদিক। গত বছরের তুলনায় এবার এই হার প্রায় ৭% বেড়েছে। যে তিন দেশে সবচেয়ে বেশি সাংবাদিক কারাবন্দী সেগুলো হচ্ছে চীন, ১২৪ জন, মিয়ানমার, ৬১ জন ও ইসরায়েল, ৪১ জন।
আরএসএফ জানায়, তারা সাংবাদিকদের মৃত্যুর ঘটনাগুলো তদন্ত অব্যাহত রেখেছে। এছাড়া সাংবাদিকদের ওপর যুদ্ধাপরাধের ঘটনায় তারা আন্তর্জাতিক অপরাধ আদালতে ৪টি অভিযোগ দায়ের করেছে। আগের চেয়ে সাংবাদিকদের ওপর হামলার ঘটনা বেড়েছে এবং এবছর কাজ করতে গিয়ে যত সাংবাদিকের মৃত্যু হয়েছে তাদের প্রায় অর্ধেকই মারা গেছেন যুদ্ধক্ষেত্রে। ও গণমাধ্যমের অধিকার নিয়ে আন্তর্জাতিক বেশ কয়েকটি সংগঠন উদ্বেগ জানিয়ে বিবৃতি দিয়েছে। এর মধ্যে Reporters Without Borders RSF Bangladesh পরিস্থিতি নিয়ে গত ৩ মাসে একাধিক বিবৃতি দেয়। প্রথম আলো ও ডেইলি স্টার পত্রিকা অফিস ঘিরে সংঘটিত পরিস্থিতি নিয়ে উদ্বেগ জানিয়ে ২৭শে November Reporters Without Borders RSF এক বিবৃতিতে বলেছে, এমন কর্মকাণ্ড স্বাধীন সাংবাদিকতার পরিপন্থী এবং সম্পূর্ণ অগ্রহণযোগ্য। একই বিবৃতিতে সাংবাদিকদের ব্যাংক হিসাব জব্দ এবং হত্যা মামলার আসামি করা নিয়ে উদ্বেগ প্রকাশ করা হয়। পৃথক এক বিবৃতিতে আটক সাংবাদিকদের মুক্তিও দাবি করে সংস্থাটি। এছাড়া Committee to Protect Journalist CPJ ১০ তথ্য উপাত্ত বিবিসি বাংলা।